আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি তোমাদেরকে এক তরুণ মুসলিমা মেয়ের গল্প বলবো, যে ছিল গরিব, ভুলে যাওয়া এবং এমনকি নিজের প্রতিবেশীদের কাছেও অবহেলিত। একটি মেয়ে যার ওপর কেউ বিশ্বাস করত না, কেউ সম্মান দেখাত না। কিন্তু এক নিঃশব্দ মধ্যরাতে সে হাঁটু গেড়ে বসে ALLAH র কাছে কেঁদে প্রার্থনা করেছিল। আর সেই তাহাজ্জুদ নামাজেই তার জীবন এমনভাবে বদলাতে শুরু করেছিল যা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। মিরিয়াম ছিল একদম সাধারণ এক মেয়ে, খুবই গরিব একটি গ্রামের বাসিন্দা। গ্রামের প্রায় সবাই তাকে অবজ্ঞা করত। প্রতিবেশীরা তার সম্পর্কে ফিসফিস করে কথা বলত, তার পরা পুরনো কাপড় নিয়ে উপহাস করত, আর কখনোই কোনো অনুষ্ঠানে তাকে ডাকত না। কিন্তু মিরিয়াম কখনো একটি বিষয় ছাড়েনি, ALLAH র উপর ভরসা। সে জানত, ALLAH যেটা তার জন্য লিখে রেখেছেন তা কেউ পরিবর্তন করতে পারবে না। মিরিয়াম স্বপ্ন দেখত একদিন বিয়ে করার। এটা অহংকারের জন্য নয়, বরং সে চাইত একটি ভালো পরিবার, এমন একজন সঙ্গী যার সাথে জীবন পথে হাঁটতে পারবে। কিন্তু যখনই কোনো বিয়ের প্রস্তাব আসত, গ্রামের লোকেরা হাসত। এই গরিব মেয়েকে বিয়ে করবে কে? এক রাত ছোট্ট ঘরে একা বসে মিরিয়াম মনে করল এক ভাষণে শোনা কথা, তাহাজ্জুদ, মধ্যরাতের নামাজ হল অসম্ভবের চাবিকাঠি। তখন সে ফজরের আগে জেগে উঠল, ঠান্ডা পানিতে অজু করল, মাটির উপর সিজদায় গিয়ে কাঁদল। সত্যিকারের কান্না, সবকিছু ALLAH র কাছে সোপর্দ করে দিল আর দোয়া করল, হে ALLAH, যদি এটা আমার জন্য কল্যাণকর হয়, তাহলে আমাকে এমন একজন স্বামী দাও যে ন্যায়পরায়ণ, ধার্মিক আর সত্যিকার অর্থে আমার মূল্য বুঝবে। শুরুর দিকে মনে হচ্ছিল কিছুই বদলাচ্ছে না, কিন্তু পরের সপ্তাহে মিরিয়াম নিজেই বদলানোর সিদ্ধান্ত নিল। সে পুরনো বই ধার নিয়ে বাসায় পড়াশোনা শুরু করল, এবং চিঠি লেখা শিখল, এমনকি নিজের হাতে কাপড় সেলাই করতেও শিখল, যা কেউ ভাবেনি সে পারবে। একদিন যখন সে রাস্তায় তার সেলাই করা ছোট জিনিসপত্র বিক্রি করছিল, একটা অদ্ভুত দৃশ্য দেখল। এক তরুণ ছেলে বাজারে অচেতন হয়ে পড়া এক বৃদ্ধাকে সাহায্য করার চেষ্টা করছিল। সবাই শুধু দাঁড়িয়ে দেখছিল। মিরিয়াম দৌড়ে গেল। কোনো দ্বিধা না করে সে মহিলাকে সাহায্য করল, ভিড়কে শান্ত করল এবং ছেলেটিকে পানি আনতে ও মহিলাকে রোড থেকে আড়াল করতে বলল। ওই ছেলেটির নাম ছিল জারন। সে তখন সদ্য গ্রামে এসেছিল, কাজ খুঁজছিল। মিরিয়ামের সাহস আর দয়ার আচরণ দেখে সে মুগ্ধ হয়েছিল। কয়েকদিন পর জায়ন মিরিয়ামের পরিবারকে চিনতে চাইল।
অনেকেই বাধা দেয়ার চেষ্টা করেছিল, মিরিয়াম সম্পর্কে মিথ্যা কথা ছড়িয়েছিল। কিন্তু জায়ন গুজবে কান দেয়নি। সে নিজের চোখে দেখেছিল মিরিয়াম কেমন মেয়ে। সবকিছু সহজ ছিল না। জায়নের নিজের পরিবারও প্রশ্ন তুলেছিল, তুমি এমন একজন গরিব মেয়েকে বিয়ে করবে যার কোনো অবস্থান নেই? কিন্তু জায়ন জবাব দিল, আমি চরিত্রবান একজন নারী চাই, আর এটা টাকায় কেনা যায় না। এবং তারা বিয়ে করল। কিন্তু গল্প এখানেই শেষ হয় না। মিরিয়াম আর জায়ন কঠিন সময়ের মুখোমুখি হয়েছিল। বিয়ের প্রথম কয়েক মাসে খরার কারণে তাদের প্রথম ফসল পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। এমন দিনও ছিল যখন টেবিলে শুধু শুকনো রুটি আর পানি থাকত। কিন্তু মিরিয়াম কখনো মধ্যরাতে উঠে তাহাজ্জুদ পড়া ছাড়েনি এবং ALLAH র কাছে শক্তি চাইত। এক বছর পর অনেক পরিশ্রম এবং আশপাশের মানুষের সহায়তায়, যারা এখন তাকে সম্মান করত, মিরিয়াম আর জায়ন ছোট একটি কমিউনিটি স্কুল খুলল। যেসব শিশু একসময় রাস্তায় ঘুরে বেড়াত, তাদের পড়াশোনার জায়গা হল। আর সবচেয়ে সুন্দর ব্যাপার হল, সেই গ্রাম যারা একসময় মিরিয়ামকে অবজ্ঞা করত, তারাও বদলাতে শুরু করল। মানুষ তাদের আচরণ পরিবর্তন করল মিরিয়ামের উদাহরণ দেখে। অনেক বছর পর এক বিশাল ISLAMIC সেমিনারে বক্তব্য দিতে আমন্ত্রণ পেয়ে মিরিয়াম বলল, তুমি কোথায় জন্মেছ বা মানুষ তোমাকে কিভাবে আচরণ করেছে তা কোনো ব্যাপার না। যদি তুমি রাতের মাঝখানে উঠে ALLAH র কাছে আন্তরিকভাবে প্রার্থনা করো, যদি তুমি চেষ্টা করো এবং তার উপর ভরসা রাখো, ALLAH তোমাকেও উঁচুতে তুলবেন। তাহাজ্জুদ আমার জীবন বদলে দিয়েছে। ALLAH আমার দোয়া কবুল করেছেন। এভাবেই এক গরিব, অবহেলিত, ভুলে যাওয়া মেয়ে পরিণত হল বিশ্বাস, সাহস এবং পরিবর্তনের এক অনুপ্রেরণামূলক উদাহরণে।